একজন পুরুলিয়ার অজপাড়াগাঁয়ের ছেলে গোটা বিশ্ব ভ্রমণ করলেন একটা সাইকেলে চেপে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, যা বাংলা সাহিত্যের সেই কালজয়ী উপন্যাস যা আজও বহু যুবককে অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখিয়েছিল অক্ষয়কেও। তার ছোটবেলাটা কেটেছে অভাবের সঙ্গে। কখনো খবরের কাগজ, কখনো ঝালমুড়ি, কখনো দুধ, এইসব বিক্রি করতেন তিনি। কিন্তু তার মনে ছিল একটা প্রবল ইচ্ছে, সব বাধা পেরিয়ে পৃথিবীটাকে তিনি দেখতে চান। আজ আমরা দেখব কিভাবে পুরুলিয়ার জঙ্গলমহলের সেই ছেলেটা তার সাইকেলে পেডেলে ভর করে ছুঁয়ে ফেলেছে হাজারো কিলোমিটার পথ, বহু দেশ আর অসংখ্য মানুষের মন। ইনি হলেন অক্ষয় ভগৎ, পুরুলিয়ার একটি অজপাড়াগাঁয়ের ছেলে। গ্রামের লাইব্রেরি ছিল তার স্বপ্নের জানালা। সেখানে একদিন তার হাতে উঠে আসে স্বামী বিবেকানন্দের ভারত ভ্রমণের একটি বই। সেই বই যেন তার মনে আগুন ধরিয়ে দেয়। তিনি স্থির করেন তিনি সমস্ত বন্ধন ত্যাগ করে প্রথমে সারা দেশ, তারপর সারা বিশ্ব ঘুরবেন। এরপর সাল 2018 5ই মার্চ, পকেটে মাত্র 2000 টাকা, শুরু হলো তার দেশ ভ্রমণ। কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রায় 401 দিন ধরে তিনি সাইকেলে ঘুরে বেড়ালেন গোটা দেশ জুড়ে। এই সময় পথে সাইকেল তার ভেঙে গেল। এই সময় জয়পুরের এক ব্যক্তি তাকে নতুন সাইকেল কিনে দিল। দেশ ভ্রমণের সময় ডাকাতের কবলে পড়তে হয়েছিল তাকে, কিন্তু তার গল্প শুনে ডাকাতরা তাকে ছেড়ে দিয়েছিল। অক্ষয় বলেন যে আমাদের দেশ সত্যি অন্যরকম। পকেটে 2000 টাকা নিয়ে বেরিয়েছিলাম, যখন বাড়ি ফিরে আসি সেই 2000 টাকায় রয়ে গেছে। এরপর সারা দেশ ঘোরা শেষ হলো যখন, তার স্বপ্ন এলো বিশ্ব ভ্রমণ করবেন। 2022 সাল তিনি বাংলাদেশ ভ্রমণ করলেন। আর গত বছরের নভেম্বরে তিনি পাড়ি দিয়েছিলেন থাইল্যান্ডের উদ্দেশ্যে। সঙ্গে ছিল তার সেই সাইকেলটি। থাইল্যান্ড থেকে শুরু করে কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস, চীন, মঙ্গোলিয়া, রাশিয়া এইসব দেশে তিনি ঘুরেছিলেন। প্রতিটি দেশের নিজস্ব সৌন্দর্য, তার নিজস্ব গল্প রয়েছে, তিনি লক্ষ্য করেছিলেন। ভিয়েতনামের রাস্তায় যেন আজও শোনা যায় যুদ্ধের সেই প্রতিধ্বনি। লাওসের পথে যখন হাঁটা হয় তখন দেখতে পান যে বুদ্ধ দর্শনে এসে গভীরতা। চীনের আধুনিকতা দেখে তার চোখ ধাঁধিয়ে পড়েছিল। কিন্তু সব থেকে অবাক করেছে মানুষের ভালোবাসা। রাশিয়ায় ঘোরার সময় তিনি একবার অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু একটি রুশ পরিবার তাকে নিজেদের সযত্নে সুস্থ করে তোলে। যুদ্ধের মধ্যে মানুষের আন্তরিকতা তাকে মুগ্ধ করে। তাই আমরা অক্ষয় ভগতকে অসংখ্য অসংখ্য কুর্নিশ জানাবো। তিনি শুধু বাংলার গর্ব নয়, আমাদের পুরুলিয়ার মাটিকেও তিনি গর্বিত করেছেন।